বাংলাদেশের এক হুজুর কি বুঝলেন, মাঝে মাঝে ডিজে জিকির করে,
দেখলে তারতে প্রেম করিয়াম ইকে বালা।
তার নাম হচ্ছে Gias Uddin tahiri. নাম শুনেননি? এত বড় বড় চুল। দেখছি ওই হুজুর জন্মদিন পালন করছেন কেক কেটে। বাপের বেটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে, তোমার মতো গিয়াসউদ্দিন তাহেরিকে এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ। একজন বড় স্কলার বাংলাদেশের, তার হচ্ছে শেখ আহমাদুল্লাহ। আমি মাঝে মাঝে গাড়িতে তার বক্তব্য শুনি, খুব ভালো বক্তা শেখ আহমাদুল্লাহ, খুব সুন্দর কথা বলে ধীর স্থির ভাবে। তো তিনি একটা প্রোগ্রামে বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা 40 বছর বয়সে নবুয়ত দান করেছে। কত বললাম?
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না।
যারা মনে করেন আমি ফিতনাবাজ, আমি ফিতনাবাজ নই, আমি ফিতনা করি না। আপনি দেখুন, একটা পাগলা চণ্ডী আছে বাংলাদেশে, তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরী। কখন যে ড্যান্স করে, কখন যে কেক কাটে, কখন যে নাচ করে, ও হারামখোর নিজেই জানে। সে কদিন থেকে দেখছি গালি দিচ্ছে। কি বলছে? আল্লাহর নবী জন্ম থেকে নবী। আপনারা জানেন এই যে ইয়াসিন বসে আছে, আপনারা বসে আছেন, আমাদিকে আগে সৃষ্টি করা হয়েছে না রুহটাকে? কথা বলে না, রুহটাকে। তাহলে কয়েকশো হাজার বৎসর আগে আল্লাহ রুহকে আগে সৃষ্টি করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো রুহকে যখন সৃষ্টি করেছেন, রসুলের রুহকে আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত নবীর রুহকে সৃষ্টি করেছেন। আর নবীজি জন্মানোর পরে আল্লাহ জানেন এটা আমার পাইগাম্বার হবে, ঠিক কি না কথা বলে? আল্লাহ জানেন পাইগাম্বার হবে। এবং তিনার বংশধররা, পরিবারের লোকরা বুঝতে পেরেছিলেন ইনি কোনো সাধারণ ছেলে নয়, ইনি একজন মহামানব হবে। এটা তারা অনুভব করেছিল। আল্লাহ নবুয়ত দিলেন। যদি জন্মানোর পর থেকেই তিনি যদি নবী থাকতেন, তাহলে কোরআনটা নবুয়ত পড়ার পাওয়ার।
40 বছরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন? শায়খ আহমাদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কি ছিল আপনারা দেখবেন।
নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বছর বয়সে?
40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
সেই প্রশ্নটা শায়েখ পড়েছে মাত্র, কাট করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে। আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেললো। ফুল ভিডিওটা আগে দেখেন, তারপর আপনারা সিদ্ধান্ত নিন।
কিন্তু যারা বিরোধিতা করছে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে একজন আলেমকে একজন আলেম।
আহমদুল্লাহকে, আরে আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে। এই জন্য যে
আর দুইটা প্রশ্ন উত্তর দিয়ে আমরা এরপরে প্রতিযোগিতায় যাব। আকিকা কততম দিনে দেওয়া উত্তম? ছেলে হলে দুইটা, মেয়ে হলে একটা আকিকা দিতে হয় কেন? আকিকা সপ্তম দিনে দেওয়া সুন্নত, 7 দিন পরে না, সপ্তম দিনে। সপ্তম দিন মানে হলো যেই বারে সন্তান জন্মগ্রহণ করবে, শিশুর জন্ম হবে, ওই বারটা হবে প্রথম, এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এভাবে করতে করতে সপ্তম দিনে আকিকা দেওয়া সুন্নত। এটা হিসেব করার একটা সহজ বুদ্ধি হলো, ধরুন সন্তান রবিবারে জন্ম নিয়েছে, হিজরি বর্ষে রাত আগে আসে, শনিবার দিবাগত রাত আসলে রবিবার ধরা হবে, বা রবিবার দিনে জন্মগ্রহণ করেছে, যেই বারে জন্মগ্রহণ করবে পরবর্তী সপ্তাহের আগের বারটা হবে আকিকার দিন। রবিবারে জন্মগ্রহণ করলে পরের শনিবার হবে আকিকার দিন, শনিবারে জন্মগ্রহণ করলে পরের শুক্রবার হবে আকিকার দিন, শুক্রবারে জন্মগ্রহণ করলে পরের বৃহস্পতিবার হবে আকিকার দিন। ওটা হলো সপ্তম দিন, ওই দিনটাতে আকিকা করা সুন্নত। আকিকাকে বিলম্ব করে অনেকে যে কোরবানির সাথে করবো না, আকিকা সপ্তম দিনে করাটাই হলো কি সুন্নত। 14তম 21তম দিনে করার কথা হাদিসে আসছে। এখন কথা হলো আকিকা ছেলেদের বেলায় দুইটা, মেয়েদের বেলায় একটাই, বৈষম্য কেন? এখানে নারীবাদী এসে হাজির, ঠিক না ঠিক? যে মেয়েদের বেলায় একটা আকিকা কেন? দেখুন, আকিকার একটা অন্যতম উদ্দেশ্য হলো এটা মানুষের সুস্থতার জন্য ইন্স্যুরেন্সের মতো। বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় রোগ বালাই থেকে, বিপদ আপদ থেকে শিশুকে রক্ষার জন্য এটা কার্যকরী একটা ব্যাপার। আল্লাহ তাআলা মেয়েদের শরীরে তুলনামূলকভাবে ছেলেদের চাইতে বেশি ইমিউন বা রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে রেখেছেন, এই জন্য তাদের বেলা একটা হলে যথেষ্ট হয়ে যায়, ছেলের বেলা একটা হলে হয় না, দুইটা লাগে। এখানে বৈষম্য না, আল্লাহর চাইতে আপনি বেশি বুঝেন। এই জন্য আপনি দেখবেন যে ছেলেদের তুলনায় মেয়েরা দেখবেন যে হায়াত বেশি পায়, অসুস্থ ছেলেরা তুলনামূলক বেশি হয়। তাছাড়া ছেলেরা বাইরে কাজ করতে হয়, তারা নানা বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার মুখোমুখি যতটা হয়, মেয়েরা তুলনামূলকভাবে ছেলেদের চাইতে এক্ষেত্রে সেফ থাকে। এই নানা কারণে ছেলেদের সেফটির প্রয়োজনটা আরো বেশি হয়, আশঙ্কা বিপদ আপদ আরো বেশি হয়, রোগ বালাই আরো বেশি হয়, ইমিউন সিস্টেম কম হয়, বৈজ্ঞানিকভাবে এটা প্রমাণিত। এইসব নানা কারণে ছেলেদের জন্য দুইটা আর মেয়েদের জন্য একটা। এখানে বৈষম্য না। যারা আল্লাহর বিধানের উপরে ঈমান রাখে তাদের কাছে কোনো যুক্তি লাগে না, তারা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু থেকে অকপটে মানে, ঠিক কিনা বলেন? এরপরে শেষ প্রশ্ন হলো আজকের, অনেক হাজী সাহেব জমজমের পানি সাধারণ পানির সাথে মিশিয়ে বিতরণ করে থাকেন, এটার কারণে জমজমের পানির গুণাগুণে কোনো পরিবর্তন হয় কিনা? খুব দরকারি একটা প্রশ্ন। অনেক হাজী সাহেবরা ছোট একটা জার পানি আনতে পারেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেক, সবাইকে দিতে গেলে অল্প পানিতে হয় না, এই জন্য দেখা যায় অনেকে এক বালতি পানির মধ্যে বা এক কলস এক জগ পানির মধ্যে অল্প একটু জমজম মিশিয়ে ওখান থেকে বোতল ভরে ভরে অনেকে খুশি করে। আছে না নেই? এটা উচিত না। আপনি জমজম দিবেন, পরিমাণ অল্প দেন, অসুবিধা নেই, কারণ জমজম যেটা সেটা অন্য পানির সাথে মিশালে অন্য পানির পরিমাণ, ধরুন এক বোতল জমজমের মধ্যে এক গ্লাস জমজমের মধ্যে 2 গ্লাস অন্য পানি মিশালেন, তাহলে এখানে এক গ্লাস জমজমের যে উপকারিতা, এটা পান করলে, মিশ্রিত পানি পান করলে ওই এক গ্লাস জমজমের উপকারিতাটাই হবে, বাকি যেটা জমজম না সেটার উপকারিতা হবে। অতএব এটা করার কোনো প্রয়োজন নেই, যতটুকু পিওর জমজম আছে ততটুকুই দান করবেন এবং দিবেন, পরিমাণের প্রয়োজন অল্প দিবেন, মানুষকে বেহুদা খুশি করার দরকার নাই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ভাইরা আমার, রাত অনেক হয়েছে, আমরা আর প্রশ্ন উত্তরে যাচ্ছি না। সরকারি চাকরির অবসরকালীন টাকা দিয়ে হজ করা যাবে কিনা? অবসরকালীন টাকাটার মালিক কি সরকার না যে চাকরি করে সে? তাহলে যে আপনার টাকা হয় তো আপনি এটা দিয়ে হজ করতে কোনো অসুবিধা? হালাল টাকা কিনা সেটা হলো বড় কথা। সরকারি চাকরি করে ঘুষ খেয়ে পেট ফুলিয়ে সেই টাকা দিয়ে আপনি হজ করছেন, তাহলে সেটা কি হবে না, জায়েজ হবে না। হালাল টাকা যদি হয়, অবসরের টাকা নিয়ে আপনি পেনশনের টাকা নিয়ে চাকরি করতে পারবেন, কোনো অসুবিধা নাই। জাযাকুমুল্লাহ খাইর। এই ক্যামেরা বসো বসো বসো, কাজ শেষ হয়নি এখন। ভাই আমার কাছে পুরস্কার অনেক, কিন্তু আমার হাতে সময় খুব কম। আমি পটাপট প্রশ্ন করব, খুব দ্রুততার সাথে উত্তর দিবেন। প্রথম প্রশ্ন হলো, আমি আমার শুরুতে বক্তব্যে বলেছি তিনটা আমল একত্রিত হয়ে মহিলারা কোনো জায়গায় সালাতুত তাসবিহ নামাজ পড়বে, এরকম কোন নির্দেশনা কোরআন হাদিসে কোথাও। পাঁচ ওয়াক্ত নামাজের জন্যই মহিলাদেরকে মসজিদে যেতে উৎসাহিত করা হয় নাই, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াবুয়ুতুন্না খায়রুল লাহুন্না, মেয়েদের জন্য বাসায় নামাজ পড়াটা অধিকতর উত্তম। তবে হ্যাঁ, তারা বাহিরে গেছে, বাজারে গেছে, ডাক্তারের কাছে গেছে, মার্কেটে গেছে, সেখানে গিয়ে তারা ডাক্তারের কাছে বা কাজে গিয়ে বা বাহিরে গিয়ে বেড়াতে গিয়ে সফরে থেকে নামাজ ওয়াক্ত হয়েছে, অবশ্যই বাজারের বা সেসব মসজিদে মেয়েদের সালাতের ব্যবস্থা থাকা দরকার, যাতে করে মেয়েদের ওয়াক্ত হলে সালাত পড়তে পারে। কিন্তু তাদেরকে সাধারণ অবস্থাতে বাসা বাড়িতে গিয়া মসজিদে গিয়ে সালাত আদায় করার জন্য নির্দেশ দেওয়া হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নারীকে বলেছেন, সেই নারী নবীজির পেছনে সালাত আদায় করতে চেয়েছেন, বলেছেন যে অবয়ুতুকা বুয়ুতুকা খায়রুল লাকি, তোমার ঘরে গিয়ে সালাত আদায় করলে তুমি আমার পিছনে নামাজ পড়ার চাইতে অধিক সওয়াব পাবে। তুমি এজন্য মেয়েরা সালাতুত তাসবিহ ইত্যাদির জন্য একত্রিত হওয়া, জামাতবদ্ধভাবে নামাজ পড়া এটা জায়েজ নাই, এটা বেদাত হবে, শরীয়তে এরকম করে নির্দেশ দেওয়া হয় নাই।
এরপর প্রশ্ন হলো, আমাকে আল্লাহ তাআলা তিনবার গুণবাচক নাম, আমাকে আল্লাহ তাআলা তিনবার গুণবাচক নাম 99টি মুখস্থ করে প্রত্যেক দিন ফজর নামাজের পর একবার পড়ার তৌফিক দিয়েছেন। এখন আমার প্রশ্ন হলো, আসমাউল হোসনা বা আল্লাহর 99 নাম কিভাবে আমল করতে পারি এবং কিভাবে আমল করলে সওয়াব হবে? দেখুন, প্রথম কথা হলো আল্লাহর 99 নাম, এটা আসলে বারবার আপনি পড়বেন, জিকির করবেন, এটার জন্য এই নামগুলো আসে না। আল্লাহর 99টি গুণবাচক নাম মুখস্থ করার ফজিলত আছে, এবং যে মুখস্থ করবে, এর অর্থ বুঝবে, এর প্রতি সে ঈমান আনয়ন করবে, সে জান্নাতে দাখিল হবে, ফজিলত আছে। কিন্তু এটার মূল উদ্দেশ্য হলো এই নামগুলোর প্রতি বিশ্বাস করা, ঈমান আনা। যেমন আল্লাহ তাআলার গুণবাচক নাম একটা আছে কাদির, আল্লাহ তাআলা সবকিছু করতে সক্ষম। আপনার কাজ হলো এটা বিশ্বাস করা যে আল্লাহ তাআলার সক্ষমতার বাইরে কোনো কিছু, আল্লাহ সব পারেন। আল্লাহ তাআলার গুণবাচক নামের ভিতরে একটা হলো সামি, তিনি সবকিছু শুনেন। আপনার দায়িত্ব হলো এটা বিশ্বাস করা যে আমার রব সবকিছু, তার কাছে কিছু লুকানো যায়। তিনি বাসীর, সবকিছু দেখেন, তার কাছে কিছু লুকানো যায় না। তিনি আলিম, সবকিছু জানেন, কোনো কিছু তার অজানা না। এরকম গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সালাফের ব্যাখ্যা অনুযায়ী সেগুলোকে বিশ্বাস করা, ঈমান আনা, এটা হলো গুণবাচকগুলোর মূল কাজ। এর পাশাপাশি মুখস্থ করলে তার ফজিলত হাদিসে আছে। কিন্তু আমাদের দেশে অনেকে দেখা যায় অমুক নাম এতবার পড়লে অমুক লাভ হয়, এটা তাজরিবা দ্বারা এটা আমল হিসাবে কেউ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এটাকেই আল্লাহর গুণবাচক নামের মূল বানিয়ে নিয়েছে। যেমন প্রশ্নকর্তার প্রশ্ন দেখে বোঝা গেল এটা ভুল। যেমন আল্লাহ তাআলার গুণবাচক নামের ভিতরে অনেকগুলো নাম আছে, যে নামগুলো পড়লে, বারবার পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের ওই গুণের প্রভাবে আপনি উপকৃত হবেন, সেটা আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আমলগুলো করেন, কোনো সমস্যা নেই। তো মূল কাজ হলো আল্লাহর গুণবাচক নামের অর্থগুলো জেনে সেটার উপর ঈমান আনয়ন করা। এই অর্থ সহকারে এই নামগুলো লিখে টাঙ্গায় রাখবেন নিজের অফিসে, আদালতে, বাসায়, বারবার দেখবেন আপনার ঈমান বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। এরপর প্রশ্ন হলো, আমি একটি মাদ্রাসায় হিফজুল কোরআন বিভাগে খেদমত করি। অনেক সময় ছাত্রদের ছোট বড় কিছু অন্যায়ের কারণে অথবা পড়া না হওয়ার কারণে বোঝানো হয়, তারপরও কিছু ছাত্র অন্যায় করে, সীমালঙ্ঘন করে, তখন তাদের হালকা বেতের আঘাত করি। এখন প্রশ্ন হলো, আমার এই বেত্রাঘাত বা মাদ্রাসার ছাত্রদেরকে পিটানো কি ঠিক হচ্ছে? যদি ঠিক না হয় তাহলে আমার করণীয় কি, জানালে উপকৃত হতাম। দেখুন, তথাকথিত সুশীল যারা, পশ্চিমা দুনিয়া দ্বারা যারা প্রভাবিত, তারা শিশুদেরকে বেত্রাঘাত তো পরের কথা, জোর করে ধমক দেওয়া, 8-10 বছর 11 বছরের ছেলে মেয়েও যদি হয়, বাপ মাও তাদেরকে শাসন করার ব্যাপারে তাদের মানসিকতা হলো যে এটা অন্যায়, এটা করা যাবে না। এই জন্য পৃথিবীর অনেক দেশে আছে, ছেলে মেয়ে অন্যায় করলে, উল্টোপাল্টা করলে বাপ মা তাকে ধমক দিতে পারে না। ধমক দিলে ওই ছেলে মেয়ে পুলিশ স্টেশনে ফোন করে বাপ মাকে ধরায় দেয়।
বুঝতে পেরেছেন কথা? ইসলাম বলে শিশু কেন, কোনো মানুষের প্রতি অবিচার করা যাবে না। শিশুদের প্রতি তো বিশেষভাবে তাদের মনটা ছোট থাকে, এই জন্য তাদের প্রতি জুলুম অবিচার করা আরো অধিকতর নিষিদ্ধ। বিধায় আপনি শাসনের নামে শিশুদেরকে অত্যাচার করবেন, টর্চার করবেন, নির্যাতন করবেন, তাদের গায়ে দাগ ফেলাই দিবেন, রক্ত বের করে ফেলবেন, হাত পা বেঁধে পিটাবেন, গরু ছাগলের মতো পিটাবেন, এটা হারাম এবং এটা গুনাহ। এ ব্যাপারে সারা পৃথিবীর কোনো আলেমের কোনো দ্বিমত। কোন সাহাবী শিশুকে শাসন করবার উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, খোলাফায়ে রাশিদের সময় এরকম অমানবিক নির্যাতন অনেক মাদ্রাসা, অনেক স্কুলেও হয়, পত্রপত্রিকা প্রায় আসে, বা অনেক বাপ মা নিজেরা এরকম সন্তানদের প্রতি অমানবিক নির্যাতন করেন। শাসনের নামে এরকম নির্যাতন করা যে নাজায়েজ, এটা যে শিশু নির্যাতন, এটা যে শিশু প্রতি জুলুম, সে ব্যাপারে কোনো সন্দেহ। কিন্তু তার মানে এই না যে কোনো শাসন করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তোমাদের সন্তানদের বয়স 7 হলে নামাজের অর্ডার করো যে নামাজ পড়ো। আর ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরা, সন্তানদের বয়স যখন 10 হয়ে যায় তখন তারা নামাজ না পড়লে তাদেরকে শাসন করো, প্রহার করো। এখানে প্রহার করা মানে গরু চোরের মধ্যে পিটানো না, প্রহার করা মানে হালকা মৃদু শাসন করা, যাতে করে তারা সঠিক পথে আসে। বিধায় আপনি আপনার ছাত্রকে এরকম শরিয়ার সীমানার মধ্যে থেকে যদি প্রহার করেন, শরিয়ার সীমানার মধ্যে কি 10টার উপরে বেত দিয়ে আপনি মারতে পারবেন না, 10টার বেশি বাড়ি দিতে পারবেন না, কারণ আল্লাহর হক, আল্লাহর সীমানার লঙ্ঘন করার সুযোগ নেই। সর্বোচ্চ সীমানা 10, এর ভিতরে আপনার থাকতে হবে। নাম্বার 2, বাচ্চার শরীরে আঘাতপ্রাপ্ত হবে, রক্তাক্ত হবে, ব্যথা এসে ছটফট করবে, চিৎকার চেঁচামেচি করবে, কষ্ট হবে, এ পর্যায়ে আপনি মারতে পারবেন না। এটা হবে শুধুমাত্র তাকে সতর্ক করার জন্য, ভয় দেখানোর জন্য। আবার একই সঙ্গে সান্ত্বনাও থাকতে হবে। ইসলাম হলো মধ্যম পন্থার দিন, এখানে বাড়াবাড়িও নেই, ছাড়াছাড়িও নেই। শিশু নির্যাতনকে ইসলাম জায়েজ করে না, আবার শিশুকে স্বাধীনতা দেওয়ার নাম করে তাকে বেয়াড়া, বেলেল্লাপনা এবং সীমালঙ্ঘনকারী এবং উদ্ভট উন্মাদনায় সে যা খুশি তা করবে, সেটা করতেও ইসলাম বলে না। আল্লাহ তাআলা সে মধ্যম পন্থাটা আমাদেরকে অবলম্বন করার তৌফিক দান করুন। তবে শিক্ষার জন্য বাচ্চাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে কাউন্সিলিং করতে হবে। এখানে প্রহার চাইতে কাউন্সিলিংটা বেশি দরকার। এবং প্রহারটা ওই যে বললাম নাম আসতে হলো যে শুধুমাত্র বেত থাকলো, আপনি ভয় দেখালেন, এই পর্যায়ে যেন থাকে। রীতিমতো তার শরীরে আঘাত করে তাকে ব্যথা দিলেন এবং